লো প্রেশার থাকলে সেটা কমবে, গ্যাস্ট্রিক সারবে। গ্যাস্ট্রিক কোনোভাবেই সারতেছে না, উপায় অবলম্বন করেছেন তারপরেও সারতেছে না, আমি যে টিপসগুলো বলবো এগুলো যদি ফলো করেন অবশ্যই আপনার গ্যাস্ট্রিক সেরে যাবে এবং আপনার যে পাওয়ার শক্তি যদি লেস হয়ে থাকে সেটা ঠিক হয়ে যাবে। অনেকে দেখা যায় শারীরিকভাবে সুস্থ রয়েছে, তারপরও তার পাওয়ারটা লেস হয়ে গেছে, তো এটা গ্যাস্ট্রিকের কারণে কিন্তু হয়ে থাকে। যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আশা করি অনেক উপকৃত হবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও, এবং জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। তো মেন কথা হচ্ছে আমি যে উপাদানগুলোর কথা বলবো এগুলো যদি আপনার খান, গ্যাস্ট্রিক সারবে, পাওয়ার বাড়বে এবং লো প্রেশার যদি থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে। ডক্টর এম ওসমান বলছি, হোমিও এবং ইউনানি চিকিৎসক। তো প্রথমেই আমি যেটা বলবো সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস নিতে হবে এবং রসুন, লেবুর রস, রসুন এবং মধু। তো তিনটা আপনারা তো সবাই চেনেন, সবাই বাসায় বাড়িতেই এগুলো পাওয়া যায়। জাস্ট মধুটা হয়তো পাওয়া যায় না, মধুটা কিনে সংগ্রহ করে নেবেন। মধু খেলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি থেকে থাকে সেটা দূর হয়, লো প্রেশার ঠিক হয় এবং রসুন খেলে আপনার হার্টের জন্য ভালো হয়। পেটে যখন গ্যাস আসে তখন দেখবেন 2-3 কোয়া রসুন যদি আপনি পুড়ে খেয়ে নেন তখন দেখবেন আপনার গ্যাসটা খুব দ্রুতই সেরে যায়। আর আমি যেটা বলবো সেটা কাঁচা রসুন 2 কোয়া খেয়ে নেবেন। যদি কাঁচা না খেতে পারেন সেটা তেতো করে রস বের করে একটা বোতলে রেখে দেবেন এবং লেবুর রস, মধু এবং রসুনের রস তিনটা একত্রে মিক্স করে সমপরিমাণে মিক্স করে একটা বোতলে রেখে দেবেন। অনেকদিন খেতে পারবেন, নষ্ট হবে না। আর যদি আরো ভালো হয় যদি সেটার সাথে আদার রস মিক্স করতে পারেন। আদা তো চিনতে পেরেছেন, যে কোনো আদা। তো সবগুলা আপনারা সমপরিমাণে নিতে হবে। সমপরিমাণে নিয়ে যদি 100 গ্রাম করে নেন, 100 ml করে নেন, তাহলে 100 ml করে নেবেন। এটা নিয়ে আপনারা কি করবেন, গরম পানি করবেন, হালকা কুসুম গরম পানি প্রতিদিন সকালে আধা লিটার, এটার মধ্যে 2 থেকে 3 চামচ একত্রিত যে রসগুলো রয়েছে সেগুলো মিক্স করে নেবেন এবং খালি পেটে খেয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার গ্যাস্ট্রিক একদম সেরে যাবে, সম্পূর্ণরূপে সেরে যাবে, গ্যাস্ট্রিক আর থাকবে না। আমি এটা গ্যারান্টি দিয়ে বললাম, আপনি এটা করে দেখেন এবং এটা বুস্টিং করবে এবং পাওয়ার শক্তি বেড়ে যাবে এবং লো প্রেশার থাকলে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, এটা আপনি ট্রাই করে দেখেন সত্য বলছি নাকি মিথ্যা বলছি। যদি গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়ে থাকে তাহলে এটা কন্টিনিউ করতে থাকেন, প্রত্যেক দিন 2 বার করে করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এটা কন্টিনিউ চালিয়ে যান। অনেক অজানা রোগ রয়েছে যেগুলো আপনিও জানেন না আমিও জানি না, সেগুলো কিন্তু সেরে যাবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি ফলো করে দিন এরকম হেলথ টিপস পেতে। ধন্যবাদ।